এই একটি ভুলের কারণে কখনো কোনোদিন আপনার ঘর থেকে, আপনার বাসা বাড়ি থেকে কখনোই অভাব অনটন দূর হবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যেই ভুলগুলা আমাদের প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে রয়ে গিয়েছে, আমাদের উচিত হবে এই ভুলগুলা আমরা যত দ্রুত পারি সংশোধন করে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি যে আল্লাহ সুবহানাহু তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ করে দিয়েছেন। বিশেষ করে আমরা যারা মুসলিম ধর্মে আছি, আমরা যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করি, আমরা সকলেই জানি আমাদের উপরে আল্লাহ সুবহানাহু তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। এখন এই ফরজ হওয়া সত্ত্বেও আমরা অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আবার পড়ি না। আবার এমনও অনেকেই আছেন যে পাঁচ ওয়াক্ত নামাজের কিছু অংশ নামাজ আপনি পড়েন, হয়তোবা দুই ওয়াক্ত নামাজ আপনি পড়েন, আবার অনেকেই আছেন এর থেকে একটু বেশি পড়েন, মানে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করি না। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমি আপনাদের সাথে যে কথাটি শেয়ার করতে চাচ্ছি অথবা চাচ্ছি, যদি সম্ভব হয় মুসলিম ভাই হিসেবে, মুসলিম বোন হিসেবে আমার এই ছোট্ট কথাটি আপনারা মেনে চলার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার ঘরে আর কখনো কোনোদিন অভাব অনটন আসবে না। আর যেই অভাব অনটনের মধ্যে আপনি রয়ে গিয়েছেন, আমি আশাবাদী খুব দ্রুতই আপনার ঘর থেকে অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, সেই পরামর্শটি হচ্ছে এবং সেই ভুলটি হচ্ছে, আমরা যখন ঘুমিয়ে থাকি অনেক সময় দেখা যায় ফজরের নামাজের সময় হয়ে গিয়েছে, এর পরেও আমরা বিছানায় শুয়ে থাকি অথবা ঘুমিয়ে থাকি। এই ভুলটি আর কখনোই করা যাবে না। যদি এই ভুলটি আপনি সংশোধন করতে না পারেন, তাহলে কখনো কোনো দিন আপনার ঘর থেকে, আপনার বাসা বাড়ি থেকে অভাব অনটন দূর হবে না। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদের জন্য পরামর্শ থাকবে, কখনো কোনোদিন সকালবেলায় ফজরের নামাজের সময় বিছানায় শুয়ে থাকবেন না, ঘুমিয়ে থাকবেন না। আপনারা অবশ্যই ঘুম থেকে উঠে যাবেন, নামাজ আদায় করবেন, সকালবেলায় আপনার বাসা বাড়ির কাজকর্ম সেরে নেবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি এই ছোট্ট ভুলটা সংশোধন করে নিতে পারেন, আর কখনো কোনোদিন আপনার ঘরে অভাব অনটন আসবে না। এবং যেই অভাব অনটন এসে গিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব দ্রুতই এই অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।